সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি Sunshine Model High School এর ল্যাব ক্লাস থেকে, ল্যাব রুম থেকে। আমি বিজয় কৃষ্ণ দাস, সহকারী শিক্ষক গণিত, Sunshine Model High School. পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজও আমি তোমাদের সামনে হাজির হয়েছি একটি খুবই চমৎকার এবং সুন্দর ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি এর পূর্বেই উপপাদ্যটি লিখে রেখেছি যে একটি বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। আমরা কিন্তু পূর্বের ক্লাসে আরেকটি থিওরি পড়েছিলাম, আমি একটু তোমাদেরকে রিক্যাপ দিচ্ছি যে বৃত্তের ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু এবং কেন্দ্রকে যদি আমরা সংযুক্ত করি তাহলে ওই যে সংযোগ রেখাংশটি আমরা পাবো OM perpendicular কি হবে এবি, অর্থাৎ OMটা এবি এর উপরে লম্ব। আজকে আমরা যে উপপাদ্যটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে সম্পূর্ণ এই প্রথম উপপাদ্যটির একটি বিপরীত উপপাদ্য। এই বিপরীত উপপাদ্যের বক্তব্যটা কি? বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন জ্যায়ের উপর অঙ্কিত লম্ব। That means আমরা ওই এখানে সেন্টার থেকে ওই জ্যায়ের উপর একটি লম্ব অঙ্কন করব এবং আমরা প্রমাণ করব এই যে লম্বের পাদবিন্দু, অর্থাৎ এমটি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। তোমরা অবশ্যই রিকগনাইজ করতে পারছো ব্যাপারটি, পূর্বের ক্লাসের সম্পূর্ণ বিপরীত একটি উপপাদ্য। তাহলে চলো আমরা এটা প্রমাণ করি। সো প্রমাণ করার জন্য আমরা প্রথমেই কি করব, একটি সার্কেল নিয়ে নেব। আমি প্রতিবারই বলি তোমরা সার্কেলটি আঁকবা জিওমেট্রিক্যাল অবজেক্টগুলো ব্যবহার করে, যদিও আমি এখানে ফ্রি হ্যান্ডে আঁকি। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট একটি সার্কেল আমরা নিলাম। এইবার বৃত্তের কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন যা, তাহলে আমাদেরকে অবশ্যই কি করতে হবে, ব্যাস ভিন্ন একটি যা নিতে হবে। ওকে, আমরা একটি ব্যাস ভিন্ন যাও নিয়ে নিলাম, এটির নাম হচ্ছে এবি। এখন ওই ব্যাস ভিন্ন জ্যায়ের উপরে যদি আমরা সেন্টার পয়েন্ট থেকে একটি লম্ব অঙ্কন করি, আমরা একটা পারপেন্ডিকুলার অঙ্কন করি, অর্থাৎ পারপেন্ডিকুলারটি হচ্ছে OM, তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে ওই পারপেন্ডিকুলারের যে পাদবিন্দু, এই পাদবিন্দুটি হচ্ছে এবি এর মধ্যবিন্দু। That means অর্থাৎ অঙ্কিত লম্ব ওই যাকে সমদ্বিখণ্ডিত করে, তার মানে হচ্ছে সমান দুই ভাগে ভাগ করে। বিষয়টা হচ্ছে AM equal to BM, আমরা এটা প্রমাণ করব। আশা করি বক্তব্যের বিষয়বস্তুটি তোমরা খুবই চমৎকারভাবে বুঝতে পেরেছো। সো আমরা এজ ইউজুয়াল উপপাদ্যের বিশেষ নির্বাচনটি অর্থাৎ চিত্রের মাধ্যমে উপস্থাপনটি খুবই চমৎকারভাবে আমরা লিখব এবং তোমাদের জন্য আমি ফুল অ্যান্ড ফাইনাল একবার বলে দিচ্ছি।
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, আমি আগেও বলেছি আমরা চাইলে একটা নাম দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই। ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তে AB একটি ব্যাস ভিন্ন জ্যা এবং OM রেখাংশ AB এর উপরে লম্ব। পূর্বের উপপাদ্যে কিন্তু লম্ব বলা হয়নি, বলা হয়েছিল এম AB এর মধ্যবিন্দু। এখন বলা হয়েছে OM রেখাংশটি AB এর উপরে লম্ব। প্রমাণ করতে হবে যে এম AB জ্যা এর মধ্যবিন্দু, অর্থাৎ AM সমান BM। আমি আশা করি তোমরা খুবই চমৎকারভাবে বিশেষ নির্বাচনটি তোমাদের খাতায় লিখতে পারবে এবং আমার থেকে আরো সুন্দর এবং প্রাঞ্জল ভাষায় লিখবে। পরবর্তীতে আমরা চলে যাব অঙ্কনে। অঙ্কনে আমরা কি করব? আমরা সেন্টার পয়েন্ট থেকে এই সেন্টার পয়েন্ট আর এ বিন্দুটিকে যুক্ত করে দিব এবং সেন্টার পয়েন্ট এবং বি বিন্দুটিকে যুক্ত করে দিব। যুক্ত করার সাথে সাথেই দেখো এখানে দুইটি ত্রিভুজের উৎপন্ন হয়ে গেল, একটা হচ্ছে AMO আর একটি হচ্ছে BMO। এবং এই দুইটি ত্রিভুজ আসলে কোন অনুসারে হবে? সমকোণী ত্রিভুজ। কারণ কি আমাদের মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে OM AB জ্যায়ের উপরে লম্ব, সুতরাং উভয়ই এখানে একটা সমকোণী ত্রিভুজ। তোমাদেরকে ক্লাসে আমি প্রায়ই বলে থাকি, সাধারণ গণিতের প্রতিটি জিওমেট্রিক্যাল থিওরি 95% ত্রিভুজের সর্বসমতার স্বীকার্যের উপর ভিত্তি করে প্রমাণ করা হয় এবং আমরা হায়ার ম্যাথের সদৃশ্যতার, ত্রিভুজের সদৃশ্যতার স্বীকার্যের উপর ভিত্তি করে প্রমাণ করা হয়। এবং আমি আশা করি তোমাদের সর্বসমতার চারটি স্বীকার্য অবশ্যই খুবই ক্লিয়ার ধারণা আছে। তাহলে চলো আমরা প্রথমেই এই দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করার চেষ্টা করি। চারটা স্বীকার্যের মধ্যে একটু লক্ষ্য করো, চারটা স্বীকার্যের মধ্যে কোন স্বীকার্যের মধ্যে ওই ত্রিভুজ দুইটি পড়ে আমরা দেখব। তাহলে প্রথমত আমরা একটু উপস্থাপন করে নিতে পারি যে ওরা হচ্ছে সমকোণী ত্রিভুজ। সো আমরা বলতে পারি যে ত্রিভুজ এ AMO ও ত্রিভুজ BMO, ঠিক আছে। এই দুইটা ত্রিভুজ কি সমকোণী ত্রিভুজ, এবং আমরা জানি দুইটা সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ অপরটির অতিভুজের সমান হলে এবং যে কোনো একটি বাহু সমান হলে ত্রিভুজ দুইটি কি হয়? সর্বসম হয়ে যায়। তাহলে এই দুইটি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজে একটু লক্ষ্য করো, এই AMO সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে কি AO, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজের সমকোণের যে বিপরীত বাহু বা biggest side of a right triangle, আমরা এটাকে বলতে পারি অতিভুজ বা হাইপোটেনুয়াস। সো অতিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ একটি হচ্ছে OA এবং BMO এই ত্রিভুজটির অতিভুজ হচ্ছে OB। তো অতিভুজ OA সমান OB এবং অতিভুজের সাথে আরেকটি বাহু সমান হলে ত্রিভুজদ্বয় কি সর্বসম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে OM বাহুটি, এই OM বাহুটি হচ্ছে উভয় ত্রিভুজের মধ্যে আছে, সুতরাং আমরা বলতে পারি OM সমান OM। কেন সমান? কারণ এটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে দেখো সর্বসমতা স্বীকার্যের কেস নাম্বার 3, কেস নাম্বার 3-তে বলা হয়েছিল যে দুইটি সমকোণী ত্রিভুজের একটির অতিভুজ অপরটির অতিভুজের সমান হলে এবং যে কোনো একটি বাহু সমান হলে ত্রিভুজ দুইটি কি হয়? সর্বসম। তাহলে কেস নাম্বার 3 অনুসারে আমরা অবশ্যই বলতে পারি ত্রিভুজ AMO সর্বসম ত্রিভুজ BMO। আর দুইটি ত্রিভুজ যখন সর্বসম হয়ে যায় তখন কিন্তু তাদের অনুরূপ বাহু, অনুরূপ কোণ এবং এভরিথিং এরিয়া সবকিছু সমান হয়ে যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করে দেখো আমরা অনুরূপ কোণগুলা কিভাবে চিনব। এখানে আমি যদি এই OM বরাবর যদি ত্রিভুজটিকে ফ্লিপ করি, ফ্লিপ করে যদি ত্রিভুজটাকে এইভাবে নিয়ে আইসা বি বিন্দুটিকে এ বিন্দুর উপরে স্থাপন করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে এই কোণটি এই কোণের সাথে মিলে যাবে এবং এই যে বাহুটি এই বাহুর সাথে মিলে যাবে এবং এই বাহুটি এই বাহুর সাথে মিলে যাবে, এখানের এই কোণটি এই কোণের উপর সমপতিত হবে, ঠিক এই কোণটি এই কোণের মতো সমপতিত হবে। তাহলে সবগুলো তো আমার বলার প্রয়োজন নেই, আমার যা প্রয়োজন আমি সেটা বলবো। আমার প্রয়োজন হচ্ছে প্রমাণ করতে হবে AM সমান BM, অর্থাৎ M হচ্ছে AB এর মধ্যবিন্দু। তো যেহেতু এই বাহুটি এই বাহুর উপরে সমপতিত হবে, সুতরাং আমরা বলবো AM equal to BM। দেখো খুবই সহজ এবং খুবই সুন্দর একটি উপপাদ্য আমরা প্রমাণ করে ফেললাম খুবই চমৎকারভাবে। তাহলে আমরা বলতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে বেশ ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব ওই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে ধন্যবাদ সবাইকে। আশা করি তোমরা এই উপপাদ্যগুলো বারবার অনুশীলনের মাধ্যমে নিজেদের দখলে নিয়ে আসবে এবং আগামী 2025 সালে পরীক্ষায় অবশ্যই খুব ভালোভাবে আশানুরূপভাবে খাতায় লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে। আবারও কোনো একটি ক্লাসে তোমাদের সাথে নিয়ে হাজির হব, নতুন কোনো ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।